সাতাইশ জন শয়তান তারা বসে কোরআনটা লিখেছে। একবার জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এই জন্য আজকে জোহরের নামাজের পরে আমরা লালগোলা থানায় গেছিলাম।
আস্তাগফিরুল্লাহ।
আমি হযরত আল্লামা মৌলানা মুফতি মুনাজির জুবায়ের হোসেন সাহেব মুজাদ্দেদি, আমি একটা কেস করার জন্য কারণবশত আমরা ফিরে এসেছি, আবার যাব। কি বলেছে যে সাতাশ জন শয়তান মিলে কোরআনকে লিখেছে, আর আসল কোরআন বদরের প্রান্তরে পুড়িয়ে দেওয়া হয়েছে। মিথ্যাবাদের বেটা। বহু ওলামায়ে কেরাম আছে, জিম্মাদার এটা স্টেজ, আপনারা জ্ঞানীগুণী মানুষ বুঝবেন। আচ্ছা বাবা, কোরআন কোথায় কবে কত বছর নাজল হলো, আর বদরের যুদ্ধটা কত হিজরিতে শুরু হয়েছিল, বদরের যুদ্ধে কতজন সৈন্য কাফেরদের ছিল আর কতজন সাহাবী রসুল নবীর সৈন্য ছিল? আমি ইতিহাস করা, জীবনী করা মানুষ, আপনারা ভালো করে জানেন। আরে যে সম্পর্কে জানিস না সে সম্পর্কে তোর কথা বলার কি দরকার?
জি জি জি
কোরআন নাজল হয়েছে মক্কা শরীফে তেরো বছর,
জি
ভালো করে বুঝবেন, রেকর্ডিং হচ্ছে, গোটা পশ্চিমবাংলা ভারত দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
দোস্ত বুজুর্গ, কোরআন নাজিল হলো মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। কত হলো মুখে বলেন? তেইশ বছর। আচ্ছা, আলেম সাহেবের একটু সাহায্য করেন। আচ্ছা, বদরের যুদ্ধটা কয় হিজরিতে হয়েছে? বদরের যুদ্ধ হয়েছে দুই হিজরিতে, মনে রাখেন। আচ্ছা, হিজরি গণনা কবে থেকে চালু হলো? যখন থেকে আমার নাবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় পদার্পণ করলেন, তখন থেকে হিজরি সন গণনা চালু হলো। হলো তাহলে দ্বিতীয় হিজরি, এখনো তো পূর্ণ কোরআন নাজেল হয়ে শেষ হয়নি। মক্কায় যে মদিনা শরীফে যে দশ বছর কোরআন নাজিল হবে, আর যুদ্ধটা তো কেবল যাওয়ার দ্বিতীয় বছর যুদ্ধ হলো, তাহলে কোরআনকে পোড়ায় তো কোন কোরআন পোড়ালো ওইটা বুঝে আসলো? বোঝা গেল কি? তাহলে একটা ডাহা মিথ্যা কথা বলেছে যে আসল কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছে। মিথ্যাবাদের বেটা। সারা পশ্চিম বাংলা ভারতবর্ষের মুসলমানেরা প্রত্যেকটা থানায় একটা করে কেস করেছে, এরা আমরা বদলা চাই, আইন অনুযায়ী তারা আমরা শাস্তি চাই। আমার দোস্ত, আমার যেটা জানা নেই সে সম্পর্কে বলাটা আমার অন্যায়, কি বলেন? সেটা বলা আমার উচিত নয়। তো যাই হোক, তাহলে আপনাকে তারিখ তুরিখ দিয়ে বুঝিয়ে দিলাম যে কোরআন মক্কাতে দশ বছর নাজিল হয়েছে। আমার নবী মক্কায় দশ বছর থেকে এগারো হিজরিতে তিনি ভবলীলা সঙ্গ দিয়ে আমাদের চোখের আড়াল হয়েছেন, কোরআন আসা বন্ধ হয়ে গেছে। আর বলছে দ্বিতীয় হিজরিতে পুড়িয়ে দেওয়া হয়েছে।